চিকেনের এরম একটা দুর্দান্ত রেসিপি থাকলে একঘেয়েমি চিকেন খেতে যাদের ভালো লাগে না তাদের তো দারুণ লাগবে, এটা আমার guarantee. Welcome to my channel Mampir Rannabati. আমার চ্যানেলে সকলকে ওয়ার্ম welcome, সুস্বাগতম। এখানে আমি নিয়ে নিয়েছি আদা 1 ইঞ্চি টুকরোর 5 থেকে 6টা, একটা বড় কোয়া রসুনের নিয়ে নিয়েছি, গোটা রসুনের পুরো কোয়াটাই আমি নিয়ে নিয়েছি। আচ্ছা, তার সাথে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে, আর নিয়ে নিয়েছি 3-4টে কাঁচা লঙ্কা, 2-3টে তেজপাতা, পরিমাণ মতো নুন, আর তার সাথে আমি দিয়ে দিলাম 1 চামচ করে জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর দেব 1 চামচ হলুদ গুঁড়ো। ব্যাস, এরপরে আমি মিক্সার গ্রাইন্ডারের মুখটা বন্ধ করে এটাকে পেস্ট করে নেব। এটা আমি জল ছাড়া পেস্ট করেছি, কারণ পেঁয়াজ থাকলে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাতে পুরো শিলে বাটা মশলার মতোই স্বাদ হয়। এরপরে 3 বড় চামচ টক দই দিয়েছি, জল ছড়ানো টক দই, আর দিয়েছি 10 থেকে 12টা কাজু বাদাম আর 8 থেকে 9টা কিশমিশ। সমস্ত উপকরণগুলো ভালো করে মিক্স করে নেব। এরপরে বেটে নিয়ে চিকেনের সাথে চিকেনগুলো আমি এখানে এইভাবেই নিয়েছি, তাহলে সার্ভ করতে ভালো লাগে বা একটু নতুনত্ব হয়, আর বাচ্চারাও কিন্তু খেতে খুব ভালোবাসে এইভাবে চিকেন দিলে, কারণ বাচ্চাদের লেগ পিসটা কিন্তু খুবই প্রিয় একটা জিনিস, তার জন্যই এইভাবে একটুখানি চিকেনটা একটু ভ্যারিয়েশন করে দিলেই ভালো। 1 বড় চামচ আমি সর্ষের তেল দিয়ে এটা ম্যারিনেট করে আমি আধ ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। 4 বড় চামচ রিফাইন্ড অয়েলের মধ্যে 1 চামচ মতো গোলমরিচ দিয়েছি, আর গোটা গরম মশলা দিয়েছি, 2-3টে এলাচ, 4টে লবঙ্গ আর একটা দারচিনি। ভালো করে ফোড়নের গন্ধ বের হতে শুরু করলে তবে ম্যারিনেট করে রাখা চিকেনটা এইভাবে দিয়ে দিতে হবে। চিকেনটা কিন্তু একটু হাই ফ্লেমে প্রথমে কড়া করে ভেজে নেবেন, কারণ এই ধরনের চিকেন পিসগুলো সেদ্ধ হতে একটু সময় নেয়। আপনারা চাইলে মাঝ বরাবর ছুরি দিয়ে এটাকে কাট লাগাতে পারেন, তাতেও কিন্তু সুন্দর হয়। দেখুন কত সুন্দর এটা দেখতে হয়েছে। এপিট ওপিট যখন লাল করে আমার ভাজা হয়ে যাবে তখন তখন আমার বাটির মধ্যে যে মশলাটা আছে সেই মশলাটা আমি দিয়ে দেব। তারপরে এর মধ্যে আমি 1 বড় কাপ মতো জল দিয়ে এই চিকেনটা ঢাকা দেব 15 থেকে 20 মিনিটের জন্য। 15 থেকে 20 মিনিট পরে ঢাকা খুলে নিয়ে এক বড় চামচ মতো আমি দিয়ে দেব বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটা আমি রেডিমেডই ইউজ করেছি, আমি এর আগে বাড়িতেই বানিয়েছিলাম আর সেটাও আমি শেয়ার করেছিলাম। যারা যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন, তবে রেডিমেড ইউজ করাও যাবে। এরপরে এক বড় চামচ ঘি আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তারপরে আমি কিন্তু আবারও এটাকে ঢাকা রেখে রেস্টিং টাইমে দেব। এতেই কিন্তু মাংসটার দারুণ একটা টেস্ট আসবে আর চিকেন খেতে কিন্তু বারবার ভালো লাগবে এই ধরনের রেসিপি যদি একবার তৈরি করেন। এইভাবে 5 থেকে 6 মিনিট মতো আমি ঢেকে দিয়েছিলাম গ্যাসটা বন্ধ করে। দেখুন ঢাকাটা আমি যখন খুলে নিলাম, এরপর এটা সার্ভ করব বলে কত সুন্দর দেখতে হয়েছে। এবং খেয়েও জানাবেন, রান্না করেও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।